হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই কামনা শুরু করছি আজকের আপডেট বা আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো যে নবম পে কমিশনের প্রাথমিক যে মিটিং বা সভা, এটা শুরু হয়ে গেছে। মানে নবম পে কমিশনের কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন তাদের আজকে নতুন যে একটা সভা হওয়ার কথা ছিল, ঠিক আজকে সেই নতুন সভা বা মিটিংটা তারা করছে। তো এইখানের যে ভিতরে যে সমস্ত কথাবার্তা বা ঘটনা হয়েছে সেগুলোর কোনো বিবৃতি প্রকাশ পায়নি, বা এই পে কমিশনের ভিতরে যারা রয়েছে তারা বাইরে যে কোনো সংবাদ মাধ্যমকে বা কোনো মিডিয়াকে বা কোনো ইউটিউবারদের সামনে এই ধরনের কোনো বিবৃতি প্রকাশ করে নাই। তো এখন যদি কোনো ইউটিউবাররা বা কোনো সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যম যদি বানিয়ে বানিয়ে মিথ্যা বিবৃতি আপডেট দেয়, তাহলে সেটা আপনারা আমলে নেবেন না, সেটা কখনো আমলে নেওয়া উচিত হবে না এবং আপনাদের নিজেদেরকে নিজেরা বিভ্রান্তিতে ফেলবেন না। তো এখন যেহেতু নতুন পে কমিশন গঠনের কার্যক্রম শুরু হয়ে গেছে, তো আপনারা এখানে আপনাদের কিছু দাবি দেওয়া পেশ করতে পারেন, আপনারা দাবি করতে পারবেন। সেটা চারটা দাবি আপনারা দাবি করতে পারেন। তার ভিতরে এক নাম্বার হচ্ছে ওয়ান is to four অনুপাতে আপনারা বেতন নির্ধারণ চান। আর দ্বিতীয় হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা সর্বনিম্ন বেতন। তৃতীয়ত হচ্ছে ছাব্বিশ জানুয়ারির আগে আপনার এই পে স্কেল কার্যকর। এবং সর্বশেষ যে দাবিটা সেটা হচ্ছে গ্রেড সংখ্যা বারোটি চাই। তো এই দাবিগুলো আপনারা তাদের কাছে করতে পারেন। দাবি আদায় ঐক্য ফ্রন্টরা যে খসড়াগুলো করেছে, যেমন ভাতা টাতার বিষয়, এগুলো এখনও এগুলো চূড়ান্তভাবে তৈরি করে তাদের কাছে পেশ করা হয়নি, এখনও এটা খসড়াভাবে রয়েছে। এই জন্য এটা সম্পূর্ণরূপে আপনাদের বলা যাচ্ছে না। যখন এটা প্রকাশ পাবে যে তাদের খসড়াটা কি চূড়ান্ত করে তারা যখন পে কমিশনকে হস্তান্তর করবে যে এই অনুপাতে আমাদের ভাতাগুলো চাই, তো তখন এটা প্রকাশ করা যাবে। তো তার আগে ওই খসড়াটা যদি এখন আপনাদের সামনে প্রকাশ করি তাহলে এটা ঠিক হবে না, পরবর্তীতে যে যাচ্ছে আমার আর একটা কথা বলতে হলো, তাহলে তো আজকে একটা কথা বললাম, আগামীকালকে একটা কথা বললাম, এটা তো ঠিক হবে না। এই জন্যই খসড়াটা আপনাদের সামনে তুলে ধরা যাচ্ছে না। আর যখন চূড়ান্ত বিষয়টা পাই তখন আপনাদের সামনে এটা তুলে ধরা যাবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের এই যে দাবিগুলো আছে দাবিগুলো অবশ্যই আপনারা করবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।